আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার উপস্থাপনা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে ক্যাটফিস মাছ চাষের পূর্বে কাটিং করা কেন জরুরি, এ বিষয়ে আমি কয়েকটা কথা বলবো। কথাগুলো শুনবেন, কারণ এখন সিজন শুরু হয়েছে। এই সময়টা যদি আপনারা কোনো রকম ভুল করে ফেলেন পোনা কেনার সময়, তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। তো তারই আলোকে কিছু কথা। দেশি শিং, মাগুর, পাবদা, গুলশা, দেশি ট্যাংরা, লোনা ট্যাংরা, কৈ মাছ, পাঙ্গাস মাছ, এই যে মাছগুলোর কথা আমি উচ্চারণ করলাম, এই মাছগুলো কালচারে দেওয়ার সময় অবশ্যই অবশ্যই ছাকনি করে মাথার মাছ দিতে হবে। কারণ হচ্ছে যদি আপনি এই মাছের সাইজ ভেরিয়েশন কোনোটা 1 ইঞ্চি, কোনোটা হাফ ইঞ্চি, কোনোটা 1.5 ইঞ্চি, যদি এই জাতীয় মাছ আপনি কালচারে দিয়ে ফেলেন, তাহলে ছোট মাছগুলো অটোমেটিক্যালি হারিয়ে যাবে, বড় মাছগুলো খুব দ্রুত বড় হবে এবং মিডিয়াম মাছগুলো কিন্তু মিডিয়াম থেকে যাবে। কারণ আমরা যখন মাছকে ইনজেকশন করি তখন একই দিনের রেণু আমরা পুকুরে ছাড়ি, কিন্তু দেখা যায় নার্সিং পুকুরে 15-20 দিন পরে মাছের সাইজের একটা ভেরিয়েশন চলে আসে, কোনোটা ছোট কোনোটা বড় হয়। আসলে এটা যেটা খুব দ্রুত বড় হয় এটাকে বলা হয় মাথার মাছ। এই মাছগুলো রোগ বালাই, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, অল্প খাদ্যে অধিক বড় হয়, এগুলো বাড়ন্ত মাছ বলা হয়। তো এই জন্য যদি আপনি, আমরা যারা হ্যাচারি মালিক বা আমরা যারা হ্যাচিং করি প্লাস নার্সিং করি, তো আমরা কিন্তু বড় ব্রুড থেকে রেণু সংগ্রহ করছি, ইনব্রিডিং মুক্ত পোনা তৈরি করছি এবং যেহেতু আমাদের এভেল মাছের পোনা আছে, সেখান থেকে ছাকনি করে মাথার মাছটা কিন্তু আপনাকে দেওয়া আমার পক্ষে কোনো কষ্টসাধ্য ব্যাপার না। কিন্তু যিনি ফড়িয়া শুধুমাত্র পোনা কেনা বেচা করে, যার হ্যাচারি বা নার্সারি কোনোটাই নাই, সে কিন্তু তার কথা কাজে মিল রাখবে, লাইন ঠিক রাখবে। যে আপনার সাথে এক্সাম্পল 3000 লাইনের মাছের কন্ট্যাক্ট, ও আপনাকে 3000 লাইন মাছই দেবে, কিন্তু ওটা মাথার মাছ না নিচের মাছ বোঝার কিন্তু আপনার ক্ষমতা নেই, কারণ সে তো ফড়িয়া। তো এই জায়গাটাতে আপনাদের স্ট্রং পজিশন আনার জন্য কথা বলতে চাই। বিদ্যুৎ মৎস্য নার্সারি এই জায়গাটা আপনাকে শতভাগ নিশ্চয়তা প্রদান করতে চাই। যেহেতু আমাদের বড় ব্রুড, নিজস্ব ব্রুড, আপনারা আমাদের ভিডিও দেখেছেন, বড় বড় ব্রুড আছে, রেনু, ধানি, এই জাতীয় মাছগুলো আমরা নিজস্ব নার্সিং করে সুন্দর করে কাটিং জালের মাধ্যমে কাটিং করে আপনার হাতে বা আপনার দোরগোড়ায় আমরা কিন্তু সবচেয়ে ভালো পোনাটা সরবরাহ করছি। এই ক্ষেত্রে বলে রাখা উচিত, আমার মাছের পোনার দাম সবার থেকে 5 পয়সা, 10 পয়সা বা 15 পয়সা বেশি প্রজাতি হয়েছে। যেহেতু আমি বড় গুড় থেকে রেণু সংগ্রহ করেছি, মাপে আমি আপনাকে সঠিক দিচ্ছি এবং ইনব্রিডিং মুক্ত পোনা তৈরি করছি। সব থেকে বড় কথা হচ্ছে আমি আপনাকে কাটিং করা মাথার মাছ দিচ্ছি। তো এই জন্য আমার মাছের পোনার দাম সবার থেকে 5 পয়সা 10 পয়সা বেশি থাকবে, এটা আপনারা আমাকে বলে লাভ নেই, এটা বেশি থাকবেই, এটাই আমার ব্র্যান্ড ভ্যালু। আচ্ছা, এবার আসি কাজের কথাই। ক্যাটফিস চাষ করতে হলে আপনাকে বাধ্যতামূলকভাবে প্রতি শতাংশে 800 থেকে 1200 পিস মাছ চাষ করতে পারবে একক চাষের ক্ষেত্রে। এবং ক্যাটফিস কিন্তু মিশ্র চাষ খুব একটা ভালো হয় না, শুধুমাত্র শিং, মাগুর এবং লোনা টানা ছাড়া অন্য কোনো মাছ কিন্তু মিশ্র চাষ করা পসিবল হয় না। সেটা নিয়ে আমার ইউটিউব অনেক ভিডিও দিয়েছে, আপনারা দেখে নেবেন।
এখন প্রশ্নটা হচ্ছে, এই ক্যাটফিস মাছের একক চাষ করতে হলে আপনাকে কিন্তু ফিডিং করতে হবে এবং ফিডটা যেটা খাওয়াবে সেটা হচ্ছে 30 থেকে 32% প্রোটিন সমৃদ্ধ ভালো ব্র্যান্ডের কোম্পানি। প্রথম দিকে বাংলাদেশের যে কোনো 5টা ব্র্যান্ডের কোম্পানির ভাসমান ফিড ইউজ করবেন, অন্যথায় কিন্তু আপনার প্রজেক্ট লাভ হবে না। আসলে আমরা যত কথাই বলি না কেন, দিন শেষে কথা হচ্ছে আমাদের ভালো ফিড দিতে হবে, প্রোটিন সমৃদ্ধ ঠিক থাকতে হবে, ভালো ফিড হতে হবে। এই ভালো ফিড যদি দিতে পারেন এবং প্রোটিন ঠিক থাকে তাহলে কিন্তু আপনার মাছের একটা চমৎকার রেজাল্ট চলে আসবে। ক্যাটফিশে দেখা গেছে মাছের প্রজাতি ভেদে 800 গ্রাম থেকে শুরু করে 1.5 কেজিতে, মানে 1.5 কেজি ফিডের বিনিময়ে 1 কেজি মাছ উৎপাদন করা পসিবল হয়। তো আমি যে কথাগুলো বললাম বোঝার চেষ্টা করুন এবং এই কথাগুলো মেনে সামনে কাজ করে নিঃসন্দেহে উপকৃত হবেন। এবং আপনাদের বলতে চাই, সকল ধরনের মাছের ভালো মানের পোনার জন্য চোখ বন্ধ করে একটি প্রতিষ্ঠানকে বিশ্বাস করতে পারবেন, বিদ্যুৎ মৎস্য নার্সারি। আজই অর্ডার করে আপনি আপনার প্রাপ্যটা বুঝিয়ে দিন। আল্লাহ হাফেজ।